আমরা কোরআন সুন্নাহর বিপরীতে শরীয়ত বিরোধী কোনো আইন প্রণীত হবে না।
বিএনপি কোরআন সুন্নাহ বিরোধী আইন চালু করবে না, এতে আমি খুশি না। বিএনপি যদি বলে যে কোরআন সুন্নাহর পক্ষে, কোরআন সুন্নাহর জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য ক্ষমতায় গেলে আমরা আইন চালু করব, তাহলে আমি বিএনপিকে সমর্থন করব। আসসালামু আলাইকুম। বিএনপির সালাউদ্দিন সাহেব বলছে যে তারা ক্ষমতায় আসলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা পাশ করবে না, এবং এই ঘোষণার পরে আমাদের কিছু মোল্লা মুন্সি আলেম জালেম ভাইয়েরা খুশি হয়ে বিএনপির এই নিউজকে খুব প্রচার করতেছে এবং বিএনপিকে সমর্থন করতেছে। বিশ্বাস করেন, আমি একটুও খুশি হই নাই এবং বিএনপির প্রতি আমার একটু ভক্তি বেড়েও যায়নি। এই কারণে শেখ হাসিনা কিন্তু বলছিল মদিনা সনদে বাংলাদেশ চালাবে। শেখ হাসিনা কি মদিনা সনদে বাংলাদেশ চালাইছিল? বিএনপি কোরআন সুন্নাহ বিরোধী আইন চালু করবে না, এতে আমি খুশি না। বিএনপি যদি বলে যে কোরআন সুন্নাহর পক্ষে, কোরআন সুন্নাহর জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য ক্ষমতায় গেলে আমরা আইন চালু করব, তাহলে আমি বিএনপিকে সমর্থন করব। এটা হচ্ছে কি একটা ধোকা। যারা কোরআন সুন্নাহর পক্ষে আইন চালু করবে তাদের পক্ষে আমরা আছি। যারা বলবে যে আমরা বিরোধী আইন চালু করব না, এরা ধোকাবাজি করতেছে। এবং নির্বাচনের আগে একটু দাড়ি টুপি দেখলে, পাঞ্জাবি দেখলে আমরা খুশি হয়ে যাই এবং ধোকায় পড়ে যাই, তাদেরকে ভোট দিয়ে পরে দেখি যে উল্টাটা হয়। এখন আপনাদেরকে আমি সতর্ক করি যে আপনারা এই ধোকাটায় পড়বেন না। যারা কোরআন সুন্নাহর পক্ষে আইন চালু করবে আমরা তাদের পক্ষে, সোজা কথা। যারা বলবে যে আমরা বিরুদ্ধে আইন চালু করব না, তার মানে সে ঠিকই কোরআন সুন্নাহর বিরোধী আইন চালু করবে। কারণ এই বিএনপির মধ্যে আপনি দেখেন যে বিএনপির মধ্যে শাহবাগী অভাব নাই। এই বিএনপির মধ্যে কিছু লোক বলবে যে কোরআন সুন্নাহর মধ্যে কোনো রাজনীতি নাই। তাহলে আপনি বিএনপিকে কেমনে সাপোর্ট করেন একজন আলেম হয়ে? আপনি বিএনপিকে সমর্থন কিভাবে করেন? আপনি হ্যাঁ, যদি আপনার জামাত ভালো না লাগে, চরমোনাই ভালো না লাগে, আপনি নিজে একটা রাজনৈতিক দল খুলেন, আপনার কাছে যেটা সত্য মনে হয় সেটার হয়ে কাজ করেন। কিন্তু যারা কোরআন সুন্নাহর পক্ষে থাকবে না, কোরআন সুন্নাহর প্রতিষ্ঠার আর রাজনীতি করে না, এদের পক্ষে আপনি যাবেন না। আমি সবসময় বলি যে গণতন্ত্রের রাজনীতি আপনার করার প্রয়োজন নাই। যদি আপনার একটা ভোট আছে, সেই ভোটটা যদি সত্যের পক্ষে দিতে চান, যারা কোরআন সুন্নাহর পক্ষে কিছু আইন চালু করতে পারবে, শরিয়া ভিত্তিক কিছু আইন এস্টাবলিশ করতে পারবে, তাদেরকেই ভোটটা দিয়েন। আমার কথা হচ্ছে কি এটা।